কাটতে হবে।
হ্যালো গাইস, দেখো রাত বাজে 12টা, এখন আমরা ফানুস উড়াবো। তো দেখতে থাকো, এই দেখো রেড কালারের ফানুস।
নাচো নাচো।
না মেটে ধরো না, রেড কালারের ফানুস বের করছি। আর এর মধ্যে আছে এটা কি কর্পূর না?
হুম
এই যে কর্পূর। কালকে তিনটে উড়িয়েছি, আজকে একটা উড়াবো। আমি পারি।
দেখো বাবা, আমি আমার বেশি বড়, আমি এরকম করে উঠতে পারি।
হুম। ও বাবা।
দেখো বাবা,
হুম হুম
জানছো
এরকম বাবা।
তো দেখো ফানুসে আগুন দেওয়া হয়ে গেছে, এখন ওরার অপেক্ষা। মনে করো
ওই শুভঙ্কর তুল,
আমারটাতে তুলো।
তোমারটা উঠতেছে না। শুভঙ্কর সাইডটা তো
না, এদিকে তাকাও, এদিকে এদিকে।
হুম, নাও।
চাপ দিচ্ছে কিন্তু।
ছাড়ো ছাড়ো দেখি,
ছাড়ো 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 না।
ধাক্কা দাও।
এ ওদিকে জিনিস আছে,
ও ছাড়ো, ও
হ্যাঁ,
গাড়িটা দিকে।
ধাক্কা দাও। হ্যাঁ, 2 3।
1 2 3, bye bye.
মিটি বাই বাই দাও।
Bye bye
বিটি নাচো,
ছবি উঠে নাই মনে হয়। দেখো
বাই বাই।
বাই।
না নিবে এটা চলে যাবে, কোন দিক যাবে এবারে?
এই যে এটা কে ফেলাইছে?
কত দূর?
দেখো মেয়েটিকে ধরো।
এদিকে এসো।
বিশাল আছে।
নিয়ে এলো উপরে উঠছে। ইস, ওদিকে যাচ্ছে, ওই
উপরে উপরে, ওই উপরে দেখ বিশাল।
যাচ্ছে গো।
বাই বাই দাও, বাই বাই দাও।
Bye bye. ফুটাটা
আমার কই গেল?
নাই
কোথায় গেল?
চলে গেছে।
এই যে এদিকে আসো, ওই যে নদীর পার চলে যাবে।
এই যে এদিকে, এদিকে আসো, এদিকে, এদিকে। ওই দেখো, ওইটা আমাদের হাতে ছিল, দেখো কত দূর গেছে। ওই দেখো
তুলবি
তুরপি ধরাবো আমি এখন।
এখন
মেমোরি কার্ডের দরকার নাই, আছে।
ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা।
নিচে দেখো।
হ্যাঁ।
এরা কয় টাকা নিচ্ছে একটাই?
মনে হয় 30 টাকা না শুভঙ্কর?
দারুন দারুন দারুন।
নাচো নিচে নাচো।
50 টাকা মনে হয়। হ্যাঁ?
40 টাকা।
তোমাদের কেমন লাগলো আমাদের বাজি ফুটানো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।